করো যে ডাক দিলাম যে মানুষ বিশ পঁচিশের জন্য যদি হুনন নয় তখন কিবা করবো? ও মা, এই যে হুনো এমব্রা আই শোনাচ্ছে, তুমি আসলে পোলা হানে তো কিবা চোখতেই পারে।
কও বাবা কও, বলো।
আঙ্গো বাবা একটা জিনিস আনসাল গো, থাইল্যান্ড তেনে জিনিসটা আনসাল আঙ্গো বাবা। বাবা চয়েস আছে, এই শালার মধ্যে যে একটা চয়েস গো। মা এই যে হুনো, মনে করো যে আমি যেটা কই মন্দে হুইনো জামুই গেত বাবা ডাক দিমু
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দাও, ডাক দাও।
দে
টাকা না দিলে বাবা ডাক দিতে দেব না।
খারে দেই আগে ডাক দিও নে, মনের আশা পূরণ কর।
ডাকো, ইচ্ছা মতন ডাকো।
ওই যে চাচা মনে করছে হেরে ডাক দিমু, আগে এত চাকরি দিচ্ছে।
এদিকে ডাক
আইরে বুঝে বেড়া কি করে আসে রে, ওই যে লাইট, ওই যে লাইট এত নিচ্ছে চাচারে দাও। এই বেটা বন্ধ করো, এ তোমার মা না আমার মা। মা আসো যাই করো, আবার পাটটা দিও না। এমবুড়া বাবা বাচ্চা না, বাবারে ডাক দিয়ে হাম না নাকি কও?
না, এগুলারে ডাকো তুমি, সমস্যা নাই।
বাবা
দেখো উত্তর উত্তর দিছে,
আমাকে দাদা একটা মানুষ আছে।
আসিল না, এতগুলা ছেলে জন্ম দিয়ে গেছে।
হ্যাঁ চিন্তা করছো আঙ্গুল দাদার কতটি বুলহান, এইটি চেক করলাম যে টাঙ্গাইল আঙ্গুল দাদার বুলহান কয়জন আছে, আচ্ছা চেক করে গেলাম।
দাদা কও।
এই যে শুনো একটা গাহান করছি জমগা, আপনি শুনবেন না গাহান?
হ্যাঁ ঠিক আছে।
কমু তো ঠিক আছে।
কি হলো বাবা ঝন্টু?
এমরা মানুষের বিবেক নাই।
কেন?
দেহ গান কই নাই, দেহ লুঙ্গি ফালাইয়া চাই রয়েছে তোমার মেয়ে।
কোন দিকে?
ও ও যে ও যে চাচা, ও ওমরা গান গান যাবো না চাচা, লুঙ্গি ঠিক করে বহ।
তাহলে কোন দিকে? এদিকে কও।
এমরা কই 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 ইয়ে ওই যে চুল মানে দাদি হয়েছে। এমবুড়া মাই এমবুড়া আমাকে বাবা ডাক দিমু, আছে বাবা। এমবুড়া কম আন কইলাম
কোন দিক? এদিকে ডাকো, গান গাও।
প্রবলেমটা কোথায় ভাই? আচ্ছা স্বপ্ন দেখে বুবা লোকে, স্বপ্ন দেখে অন্ধ, আমি স্বপ্ন দেখলে পরে কপালটা হয় মন্দ।
বাবা বাবা
বিধি আমি কি তোমার কাছে এতটা লগণ্য?
চালায় যাও বাবা ঝন্টু।
স্বপ্ন দেখে বোবা লোকে, স্বপ্ন দেখে অন্ধ। আমি স্বপ্ন দেখলে পরে কপালটা হয় মন্দ। বিধি আমি কি তোমার কাছে এতটা লগণ্য? বিধি আমি কি তোমার কাছে এতটা লগণ্য?